আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে চলমান পরিস্থিতিতে কেন্দ্র করে অনেকেই কিন্তু ক্রেডিট কার্ডের বিল, বিভিন্ন ধরনের ডিপিএস বা সঞ্চয় হিসাবের কিস্তি বা ব্যাংক ঋণের কিস্তিও কিন্তু দিতে পারেননি। তো এর ফলশ্রুতিতে সাধারণ ব্যাংকিং গ্রাহকদের মধ্যে এখন এর বিপরীতে তারা তাদের কিস্তি বা ঋণের interest দিতে গেলে নতুন করে কোনো ধরনের দণ্ড, সুদ বা জরিমানা আরোপ হবে কি হবে না। তো এরই প্রেক্ষাপটে bangladesh bank এই সকল ব্যাংকিং গ্রাহকদের জন্য একটা নতুন কিন্তু প্রজ্ঞাপন ইতিমধ্যে জারি করেছে। যেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঋণের কিস্তি এবং বিভিন্ন সঞ্চয় হিসাবের অর্থ পরিশোধ প্রসঙ্গে দেশের সাম্প্রতিক পরিস্থিতি অনেক ঋণগ্রহী বকেয়া অর্থ নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ বা সমন্বয় করতে সক্ষম হননি। এছাড়াও অনেক আমানতকারী তাদের বিভিন্ন সঞ্চয় হিসাবের অর্থের বিপরীতে জমা দিতে পারেননি। তো সেক্ষেত্রে দুইয়ে বর্ণিত প্রেক্ষাপটে 18 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024 তারিখের মধ্যে পরিশোধযোগ্য ঋণের বকেয়া অর্থ পরিশোধ এবং বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি নেওয়ার ক্ষেত্রে নিম্নবর্ণিত রুলস অনুসরণ হবে। ক, ঋণের বকেয়া অর্থ আগামী 31শে জুলাই 2024 তারিখের মধ্যে পরিশোধ করলে সেই সকল ক্ষেত্রে সেই অর্থের উপর কোনো প্রকার সুদ বা মুনাফা, দণ্ড সুদ, অতিরিক্ত সুদ বা অতিরিক্ত মুনাফা বা বিলম্ব ফি, জরিমানা যেই নামে অভিহিত হোক না কেন সেটা কিন্তু ব্যাংক নিতে পারবে না। তো কোনো ব্যাংক যদি দাবি করে তাহলে বাংলাদেশ ব্যাংকের যে পোর্টালে প্রকাশিত প্রজ্ঞাপন রয়েছে এটা তাদেরকে দেখিয়ে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, যেহেতু ভিডিওটা সকল মানুষদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও খতে বলা হয়েছে, বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি গ্রাহক কর্তৃক 31 জুলাই 2024 তারিখের মধ্যে পরিশোধ করা হলে এর উপর কোনো ধরনের বিলম্ব ফি বা জরিমানা আদায় করা যাবে না। এছাড়াও উল্লেখিত সময়ে কোনো সঞ্চয় স্কিমের কিস্তি পরিশোধে গ্রাহকের অসমর্থতার কারণে তা বন্ধ বা বাতিল করা যাবে না এবং পূর্বঘোষিত হারের তুলনায় কম সুদ বা মুনাফা প্রদান করা যাবে না। গ, ইতিমধ্যে বর্ণিত ঋণের উপর সুদ বা মুনাফা এবং দণ্ড সুদ, বিলম্ব ফি এবং বিভিন্ন সঞ্চয় স্কিমের উপর নানা প্রকার বিলম্ব ফি, জরিমানা আরোপ বা আদায় করা হয়ে থাকলে তা ফেরত এবং সমন্বয় করতে হবে। 3, ফাইন্যান্সিয়াল কোম্পানি আইন 2023 এর 41-এর 2-এর ঘ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা কিন্তু ইতিমধ্যে bangladesh bank জারি করেছে। আর bangladesh bank এই নতুন নির্দেশনা জারি করার ফলশ্রুতিতে বাংলাদেশে যে 61টা তফসিলভুক্ত ব্যাংক রয়েছে সকল ব্যাংকেই আপনার ক্রেডিট কার্ডের বিল হোক বা আপনার ডিপিএস বা বিভিন্ন ধরনের সঞ্চয় স্কিমের কিস্তি হোক বা ঋণের interest কিস্তি পরিশোধের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত সুদ বা জরিমানা এগুলো আর আরোপ করতে পারবে না। সো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।